ভাবি, হৃদয় আমার সাথে রাতে খেলতেই চায় না, ওর খালি পাশের বাড়ির ভাবিদের প্রতি আকর্ষণ। দেখো জেসমিন, ছেলেদের এমন কর্মের জন্য আসলে আমরাই দায়ী। কেন ভাবি? আমি তো এমন কিছু করিনি যে ওর মন অন্যদিকে যাবে। তাছাড়া আমি তো দেখতেও কম সুন্দরী না। শুধু দেখতে সুন্দর হলেই হয় না, নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করতে হয়। তুমি তো জানো, এক জিনিস প্রতিনিয়ত ব্যবহার করলে বা খেলে তার প্রতি রুচি কমে যায়। তা যায়, কিন্তু ডালিমার সোনা তো চেঞ্জ করা যায় না যে এক এক দিন এক একটা লাগিয়ে দিব। এটা ঠিক যে এগুলো চেঞ্জ করা যায় না, তবে এগুলোকে নিত্য নতুনভাবে উপস্থাপন করা যায়। স্বামীকে পরিতৃপ্ত করার কয়েকটি টিপস রয়েছে, যেগুলো প্রয়োগ করলে স্বামী স্ত্রীর প্রতি বেশি আকৃষ্ট হয়। কি সেগুলো ভাবি? প্রথমত, সারাদিন তুমি যাই করো, শোয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো পোশাক পরে বিছানায় যাবে। সোনা এবং ডালিমেও আকর্ষণীয় পোশাক লাগাবে, সেগুলো যেন এক এক দিন এক এক রং এবং এক এক ডিজাইনের হয়। সোনার আশপাশ যেন পরিষ্কার থাকে, সেভ করা থাকলে সবচেয়ে ভালো। তার কলা মুখে নিয়ে যত বেশি খেলবে সে তত পরিতৃপ্ত হবে। ভালোভাবে খেয়ে এবং ব্যায়াম করে ভুঁড়ি না বাড়িয়ে শরীরে মাংসের পরিমাণ বৃদ্ধি করতে হবে। শরীরকে সফট রাখতে হবে। শরীর ও পা যেন খুব ফ্লেক্সিবল থাকে। খেলার সময় এমনভাবে তালে তাল মেলাবে যেন মনে হয় তুমি খেলে খুব মজা পাচ্ছ। যতটা পারো তার খেলার প্রশংসা করবে, যেন খেলার প্রতি তার আগ্রহ আরও বাড়ে। মাঝে মাঝে স্বামীকে কিছু করতে না দিয়ে নিজেই সব কিছু করবে। দেখবে তোমাকে ছাড়া আর কারো সাথে খেলার কথা মাথায়ও আসবে না।